আমার পরিবারের সকল বন্ধুদের কাছে আমার হাত জোড় করে অনুরোধ, আমার এই ভিডিওগুলি দেখে তোমরা কেউ খারাপভাবে নিও না, কারণ এই ছোট ছোট ভিডিও ক্লিপগুলি আমার ভাইয়ের শেষ জীবনের স্মৃতি। এই জীবনে তো আর আমার ভাইটাকে সামনে থেকে দেখতে পাবো না, জানি না পরের কোনো জীবনে, পরের কোনো জন্মে ভাইটাকে কাছে পাবো কি না, তবে এই জীবনে তো আর আমার এই ভাইটাকে পাবো না। তো এগুলি যার কাছ থেকে যতটুকু পেয়েছি একটু একটু করে ভিডিওর মাধ্যমে আমার স্মৃতির খাতায় রেখে দিলাম। যখন ভাইটার কথা বেশি মনে হবে তখন আমি এগুলিকে দেখব আর একান্তভাবেই চোখের জল ফেলবো, কারণ এখন আমাকে সামলাতে হবে সবাইকে, কিন্তু আমিও তো মানুষ, আমারও তো কষ্ট হয়। ভাইটাকে দেখবো আর মনটাকে হালকা করব চোখের জল ফেলে। কত মানুষ ডাকছে দেখো ভাইটাকে, কান্নাকাটি করেও ডাকছে। আমরা কেউ ঘুমালে তো ডাক দিলেই উঠে যাই, আর আমার ভাইটা এমন ঘুমই ঘুমালো যে এত ডাকার পরও উঠছে না। আর আমার ভাইয়ের এই হলুদ বেড কভারটা খুবই পছন্দের ছিল, তোমরা তো অনেকেই দেখতে এটা আমার ঘরের বেড কভার ছিল। আমার ভাইয়ের পছন্দের বেড কভারটা ভাইয়ের সাথে দিয়ে দিলাম। এটা হলো শ্মশানের কিছু মুহূর্ত। আমরা তো কেউই যাইনি, যে ভাই বা কাকুরা গিয়েছিল সবার কাছ থেকে একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছি। জীবনে কোনোদিন এমন মুহূর্ত আসবে কোনোদিন কল্পনাও করিনি, ভাবতেও পারিনি, স্বপ্নেও ভাবিনি। এমন কিছু স্বপ্ন দেখলেই আমি উঠে বসে যাই যেন এমন স্বপ্ন আর না দেখি, কিন্তু এটা জীবনে বাস্তবে হয়ে গেল। আর আমার বাবার কপালটা একবার চিন্তা করো, এই যে দেখো প্রথমেই যে গামছা কাঁধে নিয়ে ঘুরছে, এটা হলো আমার অবাগা বাবা। হ্যাঁ, আজ যে বয়সে আমার ভাই আমার বাবার কাজ করার কথা ছিল, আজ বাবা ভাইয়ের কাজ করছে। আমার 17 বছরের ছোট্ট ভাইটা আজ ওর দেহটা পুড়ে ছাই হয়ে যাবে। আমার ছোট্ট আদরের ভাইটা গরম সহ্য করতে পারতো না, খালি মাটিতে গড়াগড়ি করতো, একটুও গরম সহ্য করতে পারতো না। আজকে সেই ভাইয়ের সুন্দর দেহটা, আদরের দেহটা পুড়ে ছাই হয়ে যাবে। আমার ভাইয়ের আদরের দেহটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। শেষে আবার মাথাটায় বাঁশ দিয়ে বাড়িও দিয়ে আসবে। এই যে দেখো ছাই হয়ে গেল সাধের দেহটা। শ্মশানটাকে আবার ধুয়েও আসছে, কারণ এখানে তো আবার পরে একজনে কাজ করবে, তাই সব দায়িত্বে কিন্তু ভাইটাকে সে একদম ধুয়ে মুছে শেষ করে চলে আসলো। এই যে এই মেয়েটার জন্য আমার ভাইয়ের জীবন শেষ।
আমার ভাই কত স্বপ্নই না দেখেছিল ওই মেয়েটাকে নিয়ে, কিন্তু মেয়েটা আজ ঠিকই হাসি খুশি আছে, খুব সুন্দরভাবেই জীবন কাটাচ্ছে। চলে গেল আমাদের জীবন থেকে আমার ভাই, আমার মা বাবার সন্তান, আমাদের জীবন থেকে চলে গেল হাসি খুশি, জীবনটাই পাল্টে দিয়ে চলে গেল। ভগবানের কাছে প্রার্থনা করি, আজ মেয়েটা হাসি খুশিতে আছে, মেয়েটার ফ্যামিলি অনেকটা আনন্দে আছে। এমন একদিন আসবে যেদিন আমাদের মতো ওদেরও কাঁদতে হবে, কারণ ভগবান ঠিকই হিসাব রাখছে। আজ আমরা কিছুই না করি, কিন্তু ভগবান ঠিকই একদিন হিসাব নেবে। মা বাবাকে দেখার মতো তাদের ছেলে রইল না, আমাকে ফোন করে খবর নেওয়ার মতো আমার ভাই রইল না, ভাইফোঁটা আসলে ফোন করে জিজ্ঞেস করার মতো আমার ভাই রইল না, আমার ছোট্ট মেয়েটা নয়ন মামু বলে ডাকার মতো নয়ন মামু রইল না। থাক, যে চলে গেছে তাকে আর তো আনতে পারবো না, তবে ঠাকুরের কাছে এটাই কামনা করি, ভাই তুই যেখানেই থাক ভালো থাক, তুই আরও সুন্দর ঘরে গিয়ে জন্ম হোক, তুই স্বর্গে বাস কর। ভাইটা যেদিন মরে যাবে সেদিন আমাকে বলেছিল, বর্দি এত কান্নাকাটি করিস কেন রে, দুদিন পরে তো সবাই আমাকে ভুলেই যাবে। না রে ভাই, তুই আজীবন হৃদয়ে থেকে যাবি, তুই আমার প্রথম সন্তান, তোকে কোনোদিনই ভুলতে পারবো না, অন্তত এই জীবনে। তুই যেখানেই থাক ভাই, ভালো থাক, সুস্থ থাক। এটাই আমাদের ভাই বোনের শেষ ফটো, আর এটাই আমার ভাইয়ের শেষ দেখা মুখটা। তোমাদের কাছে আমি আবারও অনুরোধ করছি, তোমরা প্লিজ আমার ভাইয়ের ভিডিওগুলি দেখে কেউ খারাপভাবে নিও না, কারণ আমি আমার ছোট ভাইটাকে হারিয়েছি, আমি একমাত্র বুঝতে পারছি তার যন্ত্রণা। তোমরা প্লিজ খারাপভাবে নিও না। এইটা আমার টাইমলাইনে রেখে দিয়েছি, আমার ভাইটাকে যেন আমি মাঝে মাঝে দেখতে পারি তার জন্য। তোমরা কিন্তু কেউ খারাপভাবে নিও না। এই যে মেয়েটার জন্য আমার ভাই চলে গেল, এই মেয়েটার যেন শাস্তি হয়, ভগবান যেন ওকে এতটা কষ্ট দেয় যতটা কষ্ট আমার ভাইটা পেয়েছে।